আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Mumma Shapna cooking blogs থেকে আমি স্বপ্না। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারাও সবাই ভালো আছেন। দুপুরের পরে একটু ছাদে আসলাম বিকালের দিকে। ছাদের গাছে তো এখন পানি দেওয়ার কোনো প্রয়োজনই হয় না, কারণ এত পরিমাণে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে। আমি ছাদে এসে দেখি গাছের গোড়ায় পানি জমে আছে, সেই পানিগুলো আবার ফেলে দিতে হয়, কারণ কারণ এরকম পানি জমে থাকলেই তো ওই পানির থেকে ডেঙ্গু মশার জন্ম হয়। যাই হোক, আপনারাও একটু সচেতন থাকবেন। সববার সব কিছু তো আর দেখা সম্ভব হয় না, তারপরেও বাড়ির আশেপাশে কাছে যেগুলোর মধ্যে এরকম পানি জমে থাকে, বৃষ্টির পানি আটকে আছে কয়েকদিন থেকে, এরকম জিনিসগুলো একটু পরিষ্কার করে ফেলবেন, তাহলেই আর এই প্রবলেমগুলো হবে না। আমরা সবাই একটু নিরাপদে থাকতে পারবো। আমার সেই গাছটাতে ফুল ফুটেছে, যে গাছটা একদম মরে গিয়েছিল, ভেন্ডি গাছ, সেই গাছেই এখন ভেন্ডি ধরবে ইনশাল্লাহ। আর আমার বেলি ফুল গাছটা দেখেন বৃষ্টির পানি পেয়ে আরও ভালো হয়েছে। বেলি ফুল গাছটা কেনার পরেই না অদ্ভুত একটা মানসিক শান্তি কাজ করতেছে। মানুষের নিজের পছন্দের কোনো কিছু ঘরে আসলে মনে হয় এরকম হয় যে নিজের একটা মানসিক শান্তি একটা কাজ করে। বেলি ফুল গাছ আমার অনেক পছন্দ। আমার আব্বুর বাসায়ও একটা গাছ ছিল আগে, ওই গাছটাও কেনা ছিল, তবে গাছটা অনেক বড় হয়েছিল, কিন্তু কিছুদিনের মধ্যে সে গাছটা মারা যায়, কারণ আমার বিয়ের পরে তো গাছের যত্ন নেওয়ার মতো কেউ সেরকম ছিল না, আর আম্মুও আসলে সব কিছু গুছিয়ে উঠতে পারতো না। যাই হোক, কোনো এক কারণে হয়তো গাছটা মারা গেছে। আর এই যে আমার পুঁইশাক গাছ, মাশাল্লাহ আমার পুঁইশাক গাছগুলো অনেক ভালো হয়েছে, অনেক পুঁইশাক হয়েছে মাশাল্লাহ। একটি কুমড়া গাছের বিচি দিয়েছিলাম, এই যে সেগুলোর থেকে ছোট ছোট চারা বের হয়েছে। আর আমার পর্তুলিকা গাছের ফুল ফুটেছে। পর্তুলিকা গাছ এখানে আমার দুই কালারের আছে, একটা মেজেন্টার কালার আরেকটা হচ্ছে ইয়েলো কালার। আর টাইম ফুল গাছের দেখলাম একটাই কালার সাদা, আর কোনো কালার নেই। আমাকে আরও কিছু কালার ম্যানেজ করতে হবে।
সময়টা আসলেই খুব খারাপ যাচ্ছে। আল্লাহর রহমত দরকার, আল্লাহ একটু রহমত করুক সবার উপরে। আর বন্যায় যে অবস্থা, মানুষের যে কষ্ট, বিশেষ করে বাচ্চাদের, এই ছোট বাচ্চাগুলো এই ঠান্ডার মধ্যে বৃষ্টির পানিতে কি একটা কষ্ট পাচ্ছে। আর আমিও আম্মুকে বলে দিয়েছি যে আমাদের এলাকার থেকে এরকম তো যায় যে হচ্ছে ওদের জন্য সাহায্য সহযোগিতা করার জন্য কাপড় চোপড়, তারপর টাকা পয়সা যদি এরকমই হয় তাহলে তুমি দিয়ে দিও। আমার যেগুলো কাপড় চোপড় আছে বাসায় সেগুলো তুমি দিয়ে দিও অল্প কিছু রেখে। বাড়িতেও আমি অনেক কাপড় চোপড় রেখে আসি, কারণ আমার জন্য এরকম ক্যারি করাটা অনেক কষ্ট হয়ে যায়। আলভিকে নিয়ে, আলভির কাপড় চোপড়, আলভির সব কিছু নিয়ে ক্যারি করতে অনেক কষ্ট হয়। এই জন্য আমি বাড়িতেও কিছু রেখে আসি। আর এখান থেকে যাওয়ার সময় দুই সেট তিন সেট যেগুলো নতুন ড্রেস আমি রেডি করি সেগুলো নিয়ে যাই, আর বাকি বাড়িতে পরার কাপড় চোপড়গুলো ওখানে রেখে আসি। তাই আম্মুকে বললাম যে ওইখান থেকে তুমি দিয়ে দিও কিছু, তোমার যেটা যেটা মনে হয়, বা বাড়িতে যেগুলো কাপড় চোপড় আছে, আলভিরও কিছু আছে, ছোট ছোট ড্রেসগুলা তুমি দিয়ে দিও, যেগুলো হয়নি ড্রেসগুলো রেখে দেওয়া আছে, আমার ওয়ার্ড্রপে রাখা আছে আমার রুমে, সেখান থেকে তুমি এগুলো দিয়ে দিবা, আম্মুকেও বলে দিছি। আমাদের আসলে অনেক সময় ইচ্ছা থাকলেও উপায় হয় না, কারণ ওই মানুষগুলোকে সাহায্য সহযোগিতা করার জন্য হয়তো ওই মানুষগুলোর কাছে যেতে পারছি না। তবে মন থেকে অনেক অনেক দোয়া করছি যেন ওরা সুস্থ থাকে আর আল্লাহ যেন ওদেরকে হেফাজত করে। বিশেষ করে যখন কোনো নিউজে দেখতেছি যে ছোট বাচ্চাগুলো এত কষ্ট পাচ্ছে, তখন আমার খুবই কষ্ট হয়। আমার ঘরেও একটা বেবি আছে, আর ওর দিকে তাকালে আমি এগুলো ফিল করি, কারণ নিজের সন্তানকে এত যত্ন করে এত আগলে আগলে রাখতেছি, ঠান্ডা যেন না লাগে আর কোনো প্রবলেম যেন না হয়, কতক্ষণ পর পর খাওয়াচ্ছি টাইমলি। আর ওই বাচ্চাগুলো কত কষ্ট করতেছে, ওদের মারা কত অসহায় হয়ে গেছে যে তাদের সন্তানকে চাইলেও কিছু করতে পারতেছে না, চাইলেও ভালোভাবে খাবার খাওয়াতে পারছে না, ভালো একটা পরিবেশে রাখতে পারছে না, ঠান্ডা লাগতেছে। আসলেই মনটা অনেক খারাপ হয়ে যায়, আর এগুলো কথা চিন্তা করলেই আর ভালো লাগে না কোনো কিছু। সন্ধ্যায় একটু নাস্তা বানানোর জন্য চলে আসলাম। আলভির পাপা বাসায় আছে আজকে। আর আজকে ছাদের থেকে আসার সময় থানকুনি পাতা নিয়ে আসলাম। থানকুনি পাতার উপকারিতা তো আপনারা সবাই জানেন। ফ্রিজে আমার মুসুরির ডাল বাটা ছিল, সেই মুসুরির ডাল দিয়ে থানকুনি পাতা একদম ছোট করে কেটে নিয়েছি। নিয়ে ঝাল আর পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে এটা ভালো করে মেখে নিলাম, একটু লবণ দিয়ে পরিমাণ মতো।
তারপরে যে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। আমি সব সময় মসুরির ডালেরই পেঁয়াজু খেতে পছন্দ করি, আমার অন্য ডালের খুব একটা ভালো লাগে না। আমি এই জন্য আলাদা করে আর পেঁয়াজু বানানোর জন্য ডাল নিয়ে আসি না, ওই মুসুরির ডাল থেকেই, যে ডালটা আমরা খাই মুসুরির ডাল থেকেই আমি কটুক বেটে নিই। আপনারা গত ভিডিওতেও কিছু শব্দ শুনেছেন আলভির, প্লিজ আমার এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভয়েস দেওয়ার সময় আলভি আমার পাশে ছিল। ইদানিং ওকে রেখে কোনো কিছু করতে পারতেছি না, ও আসতেছে, ও খুব কৌতূহলবশত আমার কাছে চলে আসে যে মাম্মা কি করতেছে, আর একটু তো চুপ করে থাকে না, খুবই চঞ্চল। পেঁয়াজুগুলো আমার ভাজা হয়ে গেছে, আর একটু চাও করে নিলাম। সন্ধ্যার নাস্তা রেডি হয়ে গেল, গরম গরম পেঁয়াজু আর চা। আলভির পাপা দুইটা লেবু নিয়ে আসছিল কয়েকদিন আগে, কিন্তু সময়ের অভাবে এটা খাওয়াই হয়নি। আর আলভির পাপাও বাড়িতে ছিল না, আর আমার একার জন্য আমি একটু মেখে খাইনি, কেমন আলসেমি লাগতেছিল। আমার একার জন্য আসলে কিছু করতে ইচ্ছে করে না, তাই ভাবলাম যে আলভির পাপা যখন বাড়িতে আছে তাহলে লেবু একটা ভর্তা করে নিই। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি আর চিলি ফ্লেক্স নিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর আলভির পাপা খুব একটা শুকনা মরিচ খেতে চায় না। আর সামান্য পরিমাণ একটু কাসন্দি দিয়েছি আর পরিমাণ মতো লবণ আর একটু সরিষার তেল দিয়ে দিব। দিয়ে এটা ভালোভাবে হাতে মেখে নিব। আর এটা যে খেতে কি পরিমাণ মজার ছিল, আপনারা প্লিজ একবার এইভাবে মেখে খেয়ে দেখবেন। সরিষার তেলের লেবুর সাথে খুব সুন্দর একটা ফ্লেভার আসে একসাথে, আর তার মধ্যে কাসুন্দি, চিনি ফ্লেক্স আর কাঁচামরিচ সব কিছু মিলিয়ে ভর্তাটা খুবই মজার ছিল।
আপনারা এইভাবে একবার মেখে খেয়ে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অবশ্যই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ যেন সবাইকেই হেফাজত করে, যে যেই জায়গায় আছে তাকে যেন সেই জায়গায় খুব ভালো রাখে, আর সবাইকেই হেফাজত করুক আর নেক হায়াত দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর সবার জন্য আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।